লক্ষীর ভান্ডার নিলে খারাপ রাস্তা দিয়ে চলার নিদান পশ্চিমবঙ্গ সরকারের বিডিওর।
লক্ষ্মীর ভান্ডার লাগে নাকি আমার কাছে পেয়ে দিয়ে দিবেন, কেটে দেবো, ওই টাকা দিয়ে একশো জন লক্ষীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে। ঠিক আছে, করে আমার
রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ, চরম দুর্ভোগে নিত্যযাত্রীরা। রাজগঞ্জ ব্লকের বিডিও ঘটনাস্থলে এসে মেজাজ হারালেন। লক্ষ্মীর ভান্ডার না নিলেই হবে রাস্তা, এমনটাই জানালেন সরকারি আধিকারিক। রাজগঞ্জ ব্লকের শিকারপুর অঞ্চলের নর্থ বেঙ্গল ফার্ম এলাকার রাস্তার বেহাল অবস্থার প্রতিবাদে এদিন পথ অবরোধে সামিল হলেন এলাকার বাসিন্দারা। সকাল থেকে শুরু হওয়া এই অবরোধে বহু মানুষ, বিশেষ করে মহিলারা সক্রিয়ভাবে অংশ নেন। তাঁরা রাস্তার ওপর বসে পড়ে বিক্ষোভ দেখান, যার ফলে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, চল্লিশ বছর ধরে রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ। খানাখন্দে ভরা এই রাস্তা দিয়ে চলাচল করা যেমন কষ্টকর, তেমনই বর্ষার সময় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। বহুবার অভিযোগ জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি তাদের। এদিনের বিক্ষোভে অংশ নেওয়া এক স্থানীয় মহিলা বলেন, আমরা প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করি। রোগী, ছাত্রছাত্রী, শ্রমিক সবাই ভুগছে, কিন্তু কেউ শুনছে না, তাই বাধ্য হয়েই রাস্তায় নামতে হয়েছে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় পুলিশ প্রশাসন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন আধিকারিকেরা। একটু পরে ঘটনাস্থলে উপস্থিত হন রাজগঞ্জ ব্লকের সমষ্টি উন্নয়ন দপ্তরের আধিকারিক প্রশান্ত বর্মন। পথ অবরোধ দেখে প্রথমেই মেজাজ হারান তিনি। এমনকি তিনি এটাও বলেন, একশো জন লক্ষীর ভান্ডার না নিলে রাস্তা তৈরি হতে সময় লাগবে না। পরে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত রাস্তা মেরামতির আশ্বাস দেওয়া হলে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। এই ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে এবং সাধারণ মানুষের মধ্যে চরম দুর্ভোগ সৃষ্টি হয়।
রিফা দাস।
বলছি কি কারণে আজকে পথ অবরোধ করছেন?
আমাদের রাস্তা চাই।
কতটা কতটা রাস্তা আপনাদের এই অবস্থা রয়েছে?
আজকে না হলে তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে
আপনারা কি এইভাবেই রয়েছে?
এইভাবে আছি। স্কুলের টোটো ঢুকে না, স্কুলের গাড়ি ঢুকে না, রুগী নেওয়া যায় না।
এর আগে তো জয়েন্ট বিডিও এসে আপনাদেরকে আশ্বাস দিয়েছিল রাস্তা হবে,
আশ্বাস দিয়েছে, এ নিয়ে তিনবার হচ্ছে, কেউ আর সাড়া দেয় নাই।
কেউ সাড়া দেয়নি।
না, কেউ সাড়া দেয় নাই, সবাই আশা দিয়ে গেল।
আজকে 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 কি করছেন?
আজকে আমরা যে কোনো একটা কথা দিতে হবে। আমাদের আমরা রাস্তা চাই, আর রাস্তা চাই, আমাদের কিচ্ছু লাগে না, রাস্তাটা করে দেওয়া চাই।
এখানে কত বসতি রয়েছে?
আজকে না হলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ
কত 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 পরিবার রয়েছে এখানে?
অনেক পরিবার আছে, অনেক পরিবার।
সাগর দাস, সাগর দাস।
বলছি কি কারণে আজকে পথ অবরোধ?
আমাদের রাস্তার জন্য আমরা রাস্তা চাই, রাস্তা চাই।
কতদিন থেকে এই অবস্থা রাস্তা?
চল্লিশ বছর উপরে হয়ে গেল।
কোথা থেকে কোথা এই রাস্তাটা
এই যে পাকা রাস্তার দিকে আমাদের একদম গুজরি মারি গোয়াবাড়ির রাস্তা।
প্রায় কতটা, এক এক কিলোমিটার উপরে,
এক কিলোমিটার হয়ে যাবে। হ্যাঁ, এক কিলোমিটার হবে। হ্যাঁ,
সরকারি এত প্রকল্প হয়েছে পথশ্রী,
আমাদের রাস্তা কোনো ই নেয় না ওরা, কোনো ই নেয় না, সমাধান সমাধান করে না।
কোনো কোনো কিছু হয়নি, আজকে আপনারা কি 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 পথ অবরোধ করছেন?
হ্যাঁ,
আমাদের আশা ছিল, সেই আশা আমাদের পার হয়ে গেছে, ওই জন্য আমরা ধরছি আজকে।
আপনাদের আপনাদের আজকে পথ অবরোধ কতক্ষণ চলবে?
দেই রাস্তা এখন সরকার দেখে কি করে, বিডিও অফিসে কি করে, আমরা শুনবো, তারপরে আমরা রাস্তা ছাড়বো। এর আগে আমরা রাস্তা ছাড়বো না। আমরা অনেক ভোট দেন, ভোট দেন দিদি, ভোট দেন, সব দিদিকে ভোট দেয়, তখন আর কেউ আমাদের ই করে না। আমরা একটা অ্যাম্বুলেন্স ডাকি, অ্যাম্বুলেন্স আছে, বলে কোন রাস্তা? নর্থ বেঙ্গল ফার্মের রাস্তা। বলে ওই রাস্তায় আমরা অ্যাম্বুলেন্স নিয়ে যাবো না, আপনারা পেশেন্ট নিয়ে পাকা রাস্তায় আসেন, তাহলে আমরা পেশেন্ট নিয়ে যাবো, এর আগে পেশেন্ট নিয়ে যাবো না। তো পেশেন্ট কি আমাদের বাড়িতে মারা যাবে নাকি?
আপনার নাম?
আমার নাম সাগর দাস।
এটা নর্থ বেঙ্গল শিকারপুর।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ দাস।
কি সমস্যা হয়েছে, কি কারণে আজকে পথ অবরোধ?
আমাদের রাস্তাটা খারাপ, জঘন্য খারাপ। এমন মানে স্কুলের স্কুলে যাওয়ার জন্য পরিস্থিতি নাই, একটা গাড়ি যাইতে পারে না, ছাত্রগুলা সাইকেলে করে পার করে দিয়ে তারপরে গাড়িতে উঠাই দিতে হয়। মানে কুকুর বিড়ালও এরকম যাইতে পারবে না, এত রাস্তা জঘন্য হয়ে গেছে। আপনারা গিয়ে গিয়ে দেখতে পারবেন এত জঘন্য রাস্তা হয়ে গেছে। প্রশাসনেরও কোনো হস্তক্ষেপ নাই, অঞ্চলেরও কোনো নাই, বিডিও অফিসেরও কোনো হস্তক্ষেপ নাই এখনো।
এর আগে তো জয়েন্ট বিডিও এসেছিল,
হ্যাঁ, আসছিল, আমাদের আশ্বাস দিয়ে গেছিলেন যে রাস্তাটা অবিলম্বে আমরা চেষ্টা করতেছি হবে, তারপরে কোনো সুরাহা পাইনি,
সরকারি তো এত প্রকল্প রয়েছে, কোনো প্রকল্পে কাজ হয়নি।
কোনো প্রকল্পে কাজ হয়নি। আজকে বিগত পঁচিশ বছর থেকে আমাদের রাস্তা একটা পাথরের টুকরা অবধি পড়ে নেই।
আর কি চাইছেন আপনারা?
আমরা যে অবিলম্বে রাস্তাটা যাচ্ছি।
দেখুন, একটা আপনারা জানেন যে সরকারি পরিকল্পনা খাতে টাকা বরাদ্দ করে আনতে হয়। এর আগেও তারা রাস্তা অবরোধ করেছিল এবং কথায় কথায় তারা রাস্তায় চলে আসে, এটা আইনসঙ্গত নয়। এবং আমরা বারবার অবগত করেছি, এটা যে রাস্তার প্রয়োজন আছে সেটা জেলা পরিষদ লেভেল অথবা এমপি এমএলএ লেভেল থেকে সে কাজটা হওয়া দরকার আছে। কারণ গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি লেভেলে এই কাজটা করার মতো এখতিয়ার নেই। যে টাকার প্রয়োজন আছে সেটা জেলা পরিষদ লেভেল বা আমাদের এমপি এমএলএ বা আদার্স কোনো ফান্ড থেকে হবে। এটা অ্যাকশন প্ল্যানে ধরা আছে বারবার, কিন্তু এখানে কেউ বা কারা কারো মদতে তারা রাস্তা চলে আসে। রাস্তা দেখুন, রাস্তা সলিউশনের not matter, রাস্তা কখনো সলিউশন হতে পারে না, এটা মাথায় রাখবেন। চল্লিশ বছরের গল্প করছেন কেন? আমি আসার পরে শুনুন, আমি আসার পরে দেখুন না যেখানে যেখানে রাস্তাঘাট তো হচ্ছে, একবারে সবাই ছেলে তো আমরা দিতে পারবো না। আপনি সাংবাদিক আছেন, আপনি সব জায়গায় কি খবর করতে পারছেন? ওয়েস্ট বেঙ্গলে আপনি ছুটে বেড়াতে পারছেন? আপনার না কোনো না কোনো ডাল পাগলা আছে, তাহলে আপনি সব জায়গায় ছুটতে পারছেন? চল্লিশ বছরের গল্প করছেন কেন? পাঁচ বছর বা এক বছর ছ মাসের আগে এই উন্নয়নটা দেখুন না কি হয়েছে। এবং আমি বিডিও হয়ে আসার পর মানুষ সব রকম পরিষেবা পাচ্ছে, কিন্তু আমাদের কাছে দুঃখ কোথায় লাগে, রাস্তা অবরোধ করে গর্ভবতী মা থেকে শুরু করে বাচ্চারা স্কুলে যাচ্ছে, স্কুল টাইমে রাস্তা অবরোধ, এবং যারা অবরোধ করছে তাদের মতো ছেলেমেয়ে, তাদের ঘরের ছেলেমেয়েরাই তো স্কুলে যাচ্ছে। এটা খুবই আমার কাছে দুঃখের জনক। এই জন্য আমি তাদেরকে বলেছি, খালি রাস্তায় আসলাম হয়ে গেল, বিডিও অফিস আছে এবং আমরা এটা সকলেই অবগত আছি। এটা অ্যাকশন প্ল্যানে ধরে অলরেডি জেলা পরিষদকে আমরা এডিএম জির সঙ্গে থেকে শুরু করে এডিএম জেডপি এবং ডিএম ম্যাডাম সকলেই জানেন। তাহলে এটা নিয়ে তো আর কোনো সিনক্রিয়েট করার কোনো মানে হয় না। এবং আপনি সাংবাদিক ভাই আছেন, আপনি বলছেন চল্লিশ বছর, আর পাঁচ বছর আর চল্লিশ বছরের ডিফারেন্স আপনি দেখে নিন। Okay, thank you.